Hello guys, welcome back to my channel. আজ তোমাদের কিছু গল্পের বই কালেকশানস দেখাবো, যেগুলো আমি বইমেলা থেকে কিনেছি, কিছু কিছু গিফটস পেয়েছি। তো চলো তোমাদের সেগুলো দেখাই। প্রথমে এই বইটা বিবেকানন্দের জীবনী নিয়ে লেখা হয়েছে। বইটা হচ্ছে অবিশ্বাস্য বিবেকানন্দ। এটার লেখকের নাম হিসেবে, মানে শঙ্কর নাম হিসেবে বইটি লেখা হয়েছে। আচ্ছা, সেকেন্ড বইটা হচ্ছে, এটা ইতিহাসের একটা বই। এটা হচ্ছে ভারতের মুক্তি সংগ্রামের চরমপন্থী পর্ব। এটাও লেখকের নাম হিসেবেই দেওয়া আছে, অমলেশ ত্রিপাঠী। আচ্ছা, এটা হচ্ছে একটা রহস্যের গল্পের বই, বিশ্বসেরা রহস্য গল্প। এটা লেখকের নাম কালিদাস ভদ্র। এটা লেখকের নাম হিসেবে লেখা হয়েছে। এটা ফেলুদার একটা বিখ্যাত বই। এটা সত্যজিৎ রায়ের লেখা। এটা একটা খুব ভালো বই। এটা হচ্ছে গান্ধীজির হত্যাকাণ্ড নিয়ে লেখা একটা বই। বইটার লেখক গোপাল গডসে, অনুবাদ করেছে শান্তি দত্ত নামের একজন লেখক। আচ্ছা, এটা হচ্ছে আত্মকথা, কল্যাণ কুমার মজুমদারের লেখা। এটাও বইমেলা থেকে আনা হয়েছে। এটা কলকাতা বইমেলার একটা ভালো বই, হত্যাকাণ্ডের আগেও পরে না। এটা লেখক হচ্ছে প্রচেত গুপ্ত। তো আর আজকে সত্যজিৎ রায়ের জন্মদিন উপলক্ষে এই বইটা একটি বিশেষ বই। ওনার জন্মদিন বলে আজ এই বইটা আমি তোমাদের জন্য স্পেশালি দেখালাম। তো তোমাদের এই গল্পের বই কালেকশন যদি ভালো লেগে থাকে, তো তোমরা অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই আমাকে এভাবে সাপোর্ট করে যেও। ধন্যবাদ।